ইয়েটায়।
pancholingasar এর হোটেলে এসে সন্ধ্যাবেলা থেকে আমরা যা যা
ঋষি সর সর।
ওখানে দিলে কি করে হবে?
করছিলাম তার মধ্যে অন্যতম ছিল এই কাটাকুটি খেলাটা।
ওখানে দিলে কি করে হবে? ওখানে দিলেও হবে না।
হবে হবে
হাত ওঠান, হাত ওঠান, হাত ওঠান।
ও মা, এ কি বাচ্চাটা কি যে তুমি বলে বলে দেবে?
না, ওখানে দিলে কি করে হবে?
হবে হবে হবে।
হ্যাঁ, হয়ে গেল, ম্যাচ ড্র হয়ে গেছে।
যা হবে হবে।
ড্র হয়ে যাবে।
হুম
ওই ফার্স্ট আর সেকেন্ড চালটারই যার কাটা, সেটাই খুব ইম্পর্টেন্ট।
হুম।
বাবাই,
এই মার দুটো আছে। ও মা, তোমার দুটো, এইদিকেরটাই দাও মা।
এই যে আমার গেম হয়ে গেছে।
ও তোর গেম হয়ে গেছে।
এরম বারবার একই ভুল করছি দেখি।
তাহলে যেন কিসের কৃপা?
হ্যাঁ, কারোর সাথে কিন্তু জিততে
ও মা,
বাবাই লেগে যাবে।
তো জিততে পারে না।
কিসের কৃপা আছে?
হ্যাঁ,
কিসের কৃপা আছে? মনসার কৃপা।
আমি দেখো কোথাতে হচ্ছে আমি আমার
ওরে ডব্লিউ ডব্লিউ এফ, তোরা আবার শুরু করেছিস?
বাবাই লেগে গেলে কি হবে?
দুটো ধ্বংস।
ডাবলু ডাবলু এখানে ধুলো ভর্তি।
টুনিটা গেল রে, আমার ছেলে টুনি গেল।
ওই সব ভুল আমার করে দিচ্ছে কি করে যেন। হুম
মা, তাহলে
হুম হুম শিবের কৃপা আছে।
আবার এখন শিবের কৃপা, তখন মনসার কৃপা হলো তো।
হুম, ওরা বলেছে এরকম হতো না তো হবে না, তাও তো হবে না।
এটা এখানে দাও, তারপর এটা এখানে দাও।
হুম, হয়ে গেল, কারোরই হবে না এবার।
এটা এখানে দাও।
হুম, দে।
আমি এখানে দেবো।
হুম,
আমি জিতে গেলাম।
হলো না।
তাহলে আর মনসার কৃপা হলো না।
এবার তারপর আমি, তুই আর মা থাক।
আচ্ছা, আমার সাথে
ঋষি, তুই খুব দুষ্টুমি করিস।
উল্টো গেঞ্জি পরেছে তার মধ্যে।
হ্যাঁ, এটা খেলতে পারিস না তুই, দাঁড়া ডাব্লিউ ডাব্লিউ এফ দেখবি।
কোথায় এটা আবার কেমন হলো গায়ের মধ্যে উঠে
কোথায় গেল দেখো আমার ছেলেটা, জঙ্গল ফঙ্গল চারিধারে।
কেন?
হেরে গেছিস, হেরে গেছিস তো অলরেডি।
পোপোকে বলছি।
ইয়ার্কি মারিস না কিন্তু, হেরে গেছিস অলরেডি। না না, শূন্য যে নেবে সে ফার্স্টে দিতে পারবে না।
এইখানে মোটু, এখানে পাতলু।
আর ওটি হবে না, কেন হবে না, আমার হয়ে গেছে তো।
ছেলেটাকে সবসময় এরকম অবহেলা করে, আমার ভালো লাগে না।
দেখি আমার সব জায়গা সব জায়গা সব জায়গা সব জায়গা কি নিয়েছি দেখি, কেটে যাচ্ছে না তো তাবিজ?
ওর গায়ে গায়ে একটু বাজে গন্ধই হচ্ছে, তাই বলে কেউ ভালোবাসা পাবে না?
বাবা গো, তোর দাগও না,
ও একটু বেশি শয়তান।
গায়ে বাজে।
হাতটা ডলে দাও, হাতটা ডলে দাও, ডলে দাও। হ্যাঁ কি করলো দেখ, আমি বললাম একটু চুল কেটে কি করলো।
মার পিঠে রেমবো এঁকে দিয়েছে নখ দিয়ে। শুধু বাজে গন্ধ, পুরো একদম দই, টক দই। টক দই একটু বেশি খেত, তাই ওর গা দিয়ে গন্ধ বেরোয়। তাই কি ও আদর পাবে না?
না আর করিস না, কেটে যাবে, কেটে যাবে। এই দিকটা, এই দিকটা করে
বাবা, দাদার পাটা তো একেবারে ঝলসে উঠছে পুরো।
হ্যাঁ দে,
আর পাটা দাদার থাইটা পুরো ঝল।
হ্যাঁ ওখানটা দেখ খোলা খোলা যেখানে
দেবো
পেঁয়াজ দেয়নি?
সর না, বলছি যে মানে সর,
পাকোড়া পাটি কিছু দেয়নি, বিট নুন টুন দেয়নি।
বাবাই উঠে পড় বাবাই।
বাবাকে সারাক্ষণ ধরে বসেছে।
ওই তো দিয়েছে, নুন দিয়ে পেঁয়াজ নিয়ে আসবো?
আর তুমি খেলে নিয়ে
না পেঁয়াজ দাও
হুম, দিলাম।
ওখানে
তিনতলায়
আলু আছে,
হুম
বাবাই
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
হুম,
উঠে পড়, খা।
আমরা ছাতার তলায় বসলেও তো হয়।
দুর্দান্ত জায়গা তিনতলাটা।
সাঁতার থেকে শুরু বা তিনটাতে লাইট জ্বেলেছে, দারুণ সুন্দর।
চলো তিনতলা
আমি গেছিলাম।
হুম
খেয়ে দিয়ে যায়।
তুমি তিনটাতে বুক করতে পারতো।
হ্যাঁ রুম নেই, টেরাস টেরাস।
হুম হুম,
না না, রুমও আছে মনে হয়।
না না রুম আছে, দুটো রুম আছে।
রুম আছে।
পরিবারের সবার সাথে ঘুরতে এসে যেন মনটা সত্যি একদম ফুরফুরে হয়ে গেল। কতদিন পরে যে আমি এরকম একটু সুন্দর করে সাজছি আর সেজে গুজে একটুখানি আজকে শর্টও বানালাম, যেটা আগে রেগুলারের নিয়ম ছিল, বহুদিন পরে সেরকম শর্ট কিন্তু আবার বানালাম, যে শর্ট বানানো প্রায় আমি ভুলেই গেছি। এখানে আমাদের ছাতার মেলা বসেছে,
আমরা ভিডিও কল কর।
ভিডিও কল করতে বলছে। আর এখানে আবার আরেক তরফা পকোড়া আর চকোড়া আনা হয়েছে।
আমরা এখানে একটা কদমে নেমে গেলাম। একটা
ওটা চিকেন পকোড়া, এটা ভেজ পকোড়া, আর এটা কি রে?
Veg fry,
ভালো ভেজ থালি খেতে
আলু ভাজা।
veg fry.
দিয়েছে, খুব ভালো।
এখন চা।
দে আমি এদিকে বসছি একটু,
ও পাঞ্জু দাদা ভাইয়ের পাশে বস, আয়টা নিয়ে আয়।
ও বসবে তো। আর এরপর তুলে দেবো কিছু এগুলো। আমার আবার আলু ভেজে দিয়েছে, হয়নি কিছু।
না না এই তো এখান থেকে না, আমরা আলাদা খাচ্ছি।
দেবো এগুলো।
ওখান থেকে নাও না, আমরা আলাদা পরে খাবো।
ওটা তো এমনি ন ভেজ না, থাক না, যতটা আপনি খাবেন খান, বাকিগুলোর মধ্যে থাক, যে নেবে ওখান থেকেই নেবে।
এটাও ভেজ এখানে।
ঢং দেখাচ্ছিস কেন?
হ্যাঁ বল। না এখন নেই। তারপরে আমরা গেছিলাম একটু ড্যাম দেখলাম, একটা শিবতীর্থ দেখলাম।
মিউজিক্যাল চেয়ার চলছে, মা বলবে না আমি বলবো।
এখানকারই গাড়ি করে, এখানকারই গাড়ি করে গেছিলাম।
হ্যাঁ, চেয়ার বার করে নিলে হবে।
এখানকারই গাড়ি আর কি, ওখান থেকে। হুম, কি বলতে গেছে,
খা না ঋষি, যাও এখানে।
মশলা দিয়ে দিয়েছে। সেটা বল।
ওই জন্য পকোড়া
এটা আবার কাচ্চা খাওয়া হয়ে গেল।
একদম বসে গেছে। তারপরে দুপুরে দিয়েছিল উচ্ছে, আর এখানকার আলুগুলো কি সুন্দর, ওই ছোট আলু, ওই চালের।
তো ঘুম পেয়েছে না, এখন ঘুমানোর সময় চলে গেছে।
এখন বাজে নটা একচল্লিশ, আর আমাদের ঘরের এরকম ঠিক অবস্থা।
এক্ষুনি আসছে। তুই খাবি না তো?
সবাই মোটামুটি হাফ ঘুমন্ত, একজনের হাতে মোবাইল আছে তাই সে এখনও ঘুমোয়নি, ঘুমিয়ে পড়ছিল।
খাবি না তো তুই?
মাও এখানে হাফ ঘুমিয়ে পড়েছে পকোড়া ফকোড়া খেয়ে।
দেখায় তো নুডলসটা হয়েছে কিনা দেখায় না, নিচ থেকে যা নিচ থেকে দেখায়,
আর আমি ভিডিও বানাচ্ছি, আর দুজন গল্প করছি।
নিচ থেকে নুডলসটা দেখায়, দেখায় বল আমার ঘুম পেয়েছে বলে তুই খাওয়াচ্ছি, যা দেখে আসো।
এই তোরা কি গল্প করছিস? প্রেমের একটা গান করে শোনা।
খাবে খাবে না
রিমঝিমে ধারাত কর।
দরজাটাকে খুলে রাখো।
ওই ইয়ের গন্ধ ঢুকে যাচ্ছে, খাবারের গন্ধ।
বাবা, তুই এটা নেকলেসটা কোথা থেকে জোগাড় করলি রে?
ভালো নেকলেসটা, হ্যাঁ ভাল লাগলে নিয়ে যা।
হ্যাঁ,
এখন তো জানিসই আমার সেনকো গোল্ড আছে। ভাল লাগছে সেনকো গোল্ডের ডিজাইনটা। আরেক পিস আছে এটা। অনেকদিন বাদে আমি কিছু শর্ট বানালাম, মনটা আজকে একটুখানি ভালো আছে।
আর পাঁচ মিনিটের মধ্যে আসতে যাও না।
কি আরে ক্যা হুয়া?
দরজাটা খুলে রাখতে পারছো না?
আরে খাবারের গন্ধ ঢুকছে গো। হ্যাঁ, দরজাটা খুলে রাখলে খাবার। এসিটা কি চলছে না কেন?
সেটা খাবে না মনে হয়, দেখেছো ও ঘুমিয়ে পড়েছে। ছেড়ে দাও তাহলে, একটা পাঁচ মিনিট দেবো।
খাবি না চাউমিন? পকোড়া খেয়ে পেট ভর্তি? বেশি ঘুমিয়ে পড়েছিস?
এখানে বসো না, দয়া করে দয়া করে এখানে বসো না, ওইদিকে যাও।
কি অসভ্য।
এই বকবকানি আমার ভালো লাগবে না, দয়া করে ওইদিকে যাও।
চলো ওঠো, একটু গল্প টল্প করি।
না, আমার কোনো গল্প করতে হবে না।
ঘুমাতে এসেছো?
হুম।
বদি গল্প করবি? কিরে, তখন যে গল্প হচ্ছিল, তুই যে পকোড়া আনতে পাঠালি আর গল্পটা শেষ হয়ে গেল।
আমি কি গল্প?
এর জন্যই তুই দায়ী।
আমি পকোড়া আনতে পাঠাইনি।
তোর গরমের মধ্যে চুল বাঁধতে ইচ্ছা করছে না, এত বৃষ্টি হচ্ছে, কোথায় যাচ্ছে কে জানে।
এসি এসি ঘর,
এসি ঘরেও গরম লাগছে, দশ বার করে কারেন্ট যাচ্ছে।
এরা এসি অফ করে ঘুমিয়েছিল বলে অবস্থা।
আরে কখন তো কারেন্ট চলে গেছে বোঝাই যায়নি, তার জন্য এসিটা অফ ছিল। কি গরম লাগছে রে, ভ্যাবসা গরম একটা।
ওদের রূপের গরম ওগুলো,
কিসের গরম?
রূপের।
রূপের গরম। তোর যে সারাদিন গরম লাগে,
আমার আমার তো ঘুম পেয়ে গেছে কখন থেকে ধরে।
তখন তোর রূপ বাড়ে। এত কিছু খেলি। এই খাবারের খবর নিয়ে এসছিস?
দিয়ে দেবো।
দানব।
উদয় মাল না মাঠে ঘাটে করতে, মাঠে ঘাটে করতে গেছে, দাদুরি উঠে বলে।
আমার ডিনারটা চলে এসছে। আমি তো যেহেতু ইয়েতে ডায়েট করি, আমি তো ওদের মতন চাউমিন খাই না, ফাস্ট ফুড। তিনটে রুটি, ডিমের মামলেটটা একটু তেল দিয়ে ভেজেছে, এটা না দেখলেই হয়। তিনটে রুটি আমি শুধু নিয়েছি ওদের জন্য। চিকেন চাউমিন আসবে না, তোরা কি চাউমিন খাবি জানো?
এগ চাউমিনই
এগ চাউমিন?
না, বিষ চাউমিন।
ওরা বিষ চাউমিন খাবে। চাউমিন বিষ না কি বললো?
মিক্সড বলেছে, মিক্সড নন ফিশ।
ওরা এতক্ষণ বসে আছে, ওদের খাবার দেয়নি, কিন্তু আমারটা দিয়ে দিয়েছে বাবা। তবে দুটো রুটি বলেছিলাম, দুটোর জায়গায় তিনটে দিয়ে দিয়েছে। এত আমি খাই না, বাড়িতে একটাই খাই রুটি। ওই তো ওদের খাবার চলে এসেছে।
আর এক্সট্রা প্লেট দিও আরো, হ্যাঁ, আরো তিনটে প্লেট দিও।
কটা দেবো প্লেট?
আর ইয়ে দিও একটু স্যালাড সস দিও আলাদা করে।
তিনটে রুটি দিয়েছে, তিনটে রুটি লাগবে না একটা ব্যবস্থা করবো?
থাক, আবার চাউমিন আরেক প্লেট আসবে এরকমই, তাই তো? তাহলে আরেকটা রুটি থাকুক, মা খেয়ে নেবে।
তিনটে খাওয়া হয়ে যাবে।
থাক, ওটা মাকে দিয়ে দেবো।
আর একটু স্যালাড ফ্যালাড দিয়ে দিও, স্যালাড সস আর একটু গোলমরিচ, বিট লবণ।